যে রব্বে করিম আজকের মালয়েশিয়ার কুয়ালালামপুরে
ভালো আছেন?
আমাদেরকে কায়েদ ফাউন্ডেশন এর উদ্যোগে আজকের এই পবিত্র মজমায় ইমানি কিছু মুজাকারা করবার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এখানে আপনারা যারা বসা, আমরা যারা বসা আছি, আমরা প্রত্যেকেই মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার মানুষ, বাংলাদেশের মানুষ। রুজির কারণে জীবনের ব্যস্ততায় সুদূর প্রবাসে আমরা অবস্থান করছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেও বলেছেন, কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। যখন নাকি নামাজ আদায় হয়ে যায়, নামাজের ফরজিয়াত যখন শেষ হয়, তখন তোমরা ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত কুড়িয়ে নেওয়ার জন্য তোমরা জমিনে বিচরণ করো, জমিনে ছড়িয়ে যাও। অনেক সময় কেউ যদি প্রবাসে আসে, আমরা বাংলাদেশ থেকে অনেকে বলতে শুনি যে দেশে যাচ্ছেন এই দেশের আল্লাহ কি বেশি বড় লোক নাকি, বাংলাদেশে কি আল্লাহ নাই? আল্লাহ সব জায়গায় আছেন এবং আল্লাহ পাকের নিয়ামত সারা বিশ্বে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে আল্লাহ পাক এক এক জায়গায় এক এক নিয়ামত দিয়েছেন। মালয়েশিয়ার মাটি একরকম উর্বর, বাংলাদেশের মাটি একরকম উর্বর, এক এক দেশে এক এক রকম নিয়ামত আল্লাহ পাক ছড়িয়ে রেখেছেন। এই ছড়ানো নিয়ামত গুলো যেন বান্দা ভক্ষণ করতে পারে, ভক্ষণ করে নিতে পারে, গ্রহণ করতে পারে, এই কারণে আল্লাহ পাক নামাজ ফরজ বিধান যেভাবে নামাজটাকে সাথে আল্লাহ পাক রিজিকের কথা কেন টানলেন? নামাজ যেহেতু তোমার আদায় হয়ে গেছে, এখন তুমি তোমার হালাল রুজির জন্য সারা বিশ্বে ছড়াও। কেন? কারণ হালাল রুজি যার হয় তার নামাজও কবুল হয়। যারা হালাল রুজি নাই, ইনকাম নাই, তার নামাজও কবুল হয় না। এই জন্য আমাদের, আপনাদের এই আমরা সবাই এখানে যেহেতু বাংলাদেশে, আমরা দেখছি এখানের আবহাওয়া আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা গত রমজানের শেষ মুহূর্ত থেকে এই পর্যন্ত গরম আর গরম, বৃষ্টির জন্য হাহাকার। সালাতুল ইস্তিসকা পড়া হচ্ছে কিন্তু বৃষ্টি আসতেছে না, কারণ অধিকাংশ মানুষের রিজিক হালাল না, হারাম। মানুষ যারা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে একদিকে, হারাম খাচ্ছে আরেকদিকে, যার কারণে আমাদের রিজিকের মধ্যেও বরকত নাই, আমাদের নামাজ ইবাদত, আমাদের ছোট ছোট ইবাদত এগুলো কবুল হয় না। আপনারা আলহামদুলিল্লাহ রিজিক রিজিকের জন্য জীবিকার তাগিদে আপনারা সুদূর দেশ থেকে হাজার হাজার মাইল দূরে এখানে আসছেন।
আমরাও আপনাদের সামনে এখানে আসলাম দেখা করতে, কিছু মুজাকারা করতে। এখানে বয়ানের জন্য না, কিছু মুজাকারা হবে। বিদেশের মাটিতে আপনারা কাজ করতে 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 ক্লান্ত থাকেন, আপনাদের বিনোদনের কোনো সুযোগ নেই। আপনাদের সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান বা এই টাইপের অনুষ্ঠানগুলো করার সময় খুব কম হয়। কিন্তু বাংলাদেশে যারা থাকে তারা এগুলোর সময় অনেক পায়, সারা বছরই আমাদের ব্যস্ততা এগুলো। তা আপনারাও যেন একটু ইসলামিক দৃষ্টিকোণ থেকে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে, শরীয়তের মানদণ্ডে থেকে কিছু বিনোদন, কিছু মোজাকারা, কিছু ইলমি আলোচনা, কিছু নসিহা, এগুলো শুনলে অনেক সময় কাজের আরো স্পৃহা বাড়ে। এই জন্য আজকে আপনাদের সামনে কায়েদ ফাউন্ডেশন বাংলাদেশ আমাদের আহ শ্রদ্ধেয় ফয়জুর রহমান সাহেব, উনি এই আয়োজনটাকে অল্প সময় অর্থাৎ দুই দিনের ব্যবধানে আপনাদেরকে উপহারটা দিয়েছেন। এই জন্য এত চমৎকার আলো, এই সুন্দর আয়োজন দেখে আমিও সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আপনারা আবার বলেন আলহামদুলিল্লাহ। এখানে আমরা যতক্ষণ আছি আমরা ইমানি মুজাকারাও শুনবো, এরপরে ইনশাআল্লাহ আমাদের আব্দুর রহিম মাদানী ভাই আসবেন, সাদিকুর রহমান আজহারি ভাই আসবেন, ওনারা আপনাদের সামনে কথা বলবেন, কথা শুনবেন। আমি আপনাদের সামনে দুই একটা কথা বলবো, কথার ফাঁকে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দুই একটা গজলও শোনাবো। তবে আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে হবে না, আমি যেভাবে কথা বলবো আপনাদেরও সেভাবে আওয়াজ দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা বাংলাদেশে যেভাবে অভ্যস্ত, আমরা এখান থেকে নারায়ে তাকবীর বলি, শ্রোতারা বলে আল্লাহু আকবার। এটা বাংলাদেশের কালচার। আপনারা কিন্তু এখানে কেউ মালয়েশিয়ান না, সবাই বাংলাদেশি, তাই না? আমি তাকবীর দিচ্ছি, নারায়ে তাকবীর। আওয়াজ তো আরো অনেক বেশি হওয়া দরকার, নাকি সমস্যা আছে আওয়াজ হলে? আবার যদি ঝামেলা থাকে ভিন্ন হিসাব, ঝামেলা যদি না থাকে তাহলে আওয়াজ আরেকবার নারায়ে তাকবীর। আপনারা সবাই এখানে বিবাহিত তো? সবাই বিবাহিত? আচ্ছা, একটু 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 একটা পরীক্ষা হোক, কারা বিয়ে করেন নাই প্রবাসী জীবনে আছেন একটু হাত তোলেন। কারা বিয়ে করেন নাই হাত তোলেন। সুবহানাল্লাহ, অনেকে আছে। আপনি করেন নাই? আর একটু জোরে তুলেন, সমস্যা শরম নাই, আমরা দেশে থেকে পাত্রী ব্যবস্থা করবো দেশে যে। হাত উঠান। হ্যাঁ, বিয়ে করেন নাই আপনারা? আচ্ছা, হাত নামান। এবার যারা করেছেন তারা হাত তুলেন, আমি আছি, টেনশন নেই, আলহামদুলিল্লাহ। আওয়াজ দিতে হবে দুই ভাগে। প্রথমে আমরা যারা বিবাহিতরা আছি আমরা দিব, তারপরে যারা অবিবাহিত আছে তারা দেবে, ঠিক আছে? নারায়ে তাকবীর বিবাহিতরা, নারায়ে তাকবীর। শুধু বিবাহিতরা, অবিবাহিতরা কারা এবার? নারায়ে তাকবীর। আওয়াজ অবিবাহিতদের কম, উচিত ছিল তাদের আওয়াজ বেশি হওয়া, ঠিক না? উচিত ছিল অবিবাহিতদের আওয়াজ বেশি হওয়া, কিন্তু তারা ঠকে গেছে। তার মানে কাজ করতে করতে তাদের সব শেষ। আরো একবার সুযোগ দেওয়া হোক, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো দিলে দিলে জালো, নারায়ে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না? আমরা কার গোলাম ভাই? সবাই, সবাই আল্লাহর গোলাম। আল্লাহ পাক আমাদেরকে তার গোলাম হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে কিছু আলোচনাও করব, যদিও আমার প্রফেশন গজল করা এবং ওয়াজ করা দুটোটাই। গজল ইউটিউবে, ওয়াজ মাঠে ময়দানে। যেহেতু সাদিক ভাইও গজল গাবে না, আব্দুর রহিম ভাইও গজল গাবে না, যদিও পারে দুজনই, কারণ দুজনের কণ্ঠই ভালো। যেহেতু এটা আমার একটা প্রফেশন, এই জন্য আমি আলোচনার ফাঁকে ইনশাআল্লাহ আপনাদেরকে দুই একটা গজল শোনাবো, কিন্তু আমার সাথে আপনাদের গাইতে হবে। আপনারা যদি চুপচাপ বসে থাকেন তো আমি একা গাইলে আমার কাছে ভালো লাগবে না, আমি মনে করবো আপনারা মনে হয় বুঝতেছেন না বা সন্তুষ্ট হচ্ছেন না। এখানে আমি যতক্ষণ গাবো ততক্ষণ আপনারাও গাইবেন ইনশাআল্লাহ। আমি জানি এখানে যারা আছেন অনেকের কণ্ঠ ভালো, অনেকে এখানে একসময় সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন। আমি যদি ভুল না বলি, অনেকে আছেন যারা সঙ্গীত একসময় গাইতেন পারতেন, কিন্তু কাজের ব্যস্ততা এখন আর গাওয়া হয় না। আজকে মন খুলে প্রাণ ভরে গাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের অনুকূলে দুই চারটা কথা বলবো, যেহেতু আমি আমার জিন্দেগিতে সবচাইতে যেই কাজটা করে বেশি উপকার পেয়েছি, এই কাজটা মোজাকারা আপনাদের সাথে না করলেই নয়। এবং এটা এত গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলের কথা আমি আপনাদের সামনে বলবো। আমরা যদি বিশ্বাস, আমরা যদি সকলে মুমিন হই, আমাদের বিশ্বাস হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের শেষ নবী, আখেরি নবী, শুরুর নবী, শেষের নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম যখন থেকে নবী না, আমি নবী তখন থেকেই নবী। সুবহানাল্লাহ। যখন থেকে আদম নবী না, তখন থেকে রাসূল নবী। আদম চলে গেছে, কিয়ামত পর্যন্ত রাসূল নবী। এমনকি মুসা পয়গম্বর সহ সমস্ত নবীরা যদি থাকতো আর রাসূল যদি আসতেন, তাহলে সব নবীদের জন্য আদেশ হতো রাসূলকেই ফলো করা। এটা আমার রাসূলের সম্মান, মর্যাদা। আমরা সে নবীর উম্মত। নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে কতটুকু সম্মান আর মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, সারা দুনিয়ার যত উম্মতরা আসছে, সমস্ত উম্মতরা এরা জান্নাতে যাবে ঠিক, তবে সবার আগে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি।
আব্বু ডাকে।
সুবহানাল্লাহ, মানে আমরা আগে জান্নাতে যাব।
আব্বু ডাকতেছে জিয়াকে খাইতে।
এই জন্য রাসূলের জিন্দেগীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত টোটালটাই ছিল মুজিজা।
দিয়ে দাও। তবে দিকে দাও।
নবী না থাকলেও এখনো নবীর মুজিজা বিদ্যমান। সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। কি? কোরআন। রাসূল নাই, কোরআন আছে। অথচ অন্যান্য নবীরা দুনিয়াতে ছিলেন যতদিন তাদের কিতাব ছিল ততদিন, দুনিয়া থেকে চলে গেছেন তো কিতাবও চলে গেছে, আমলও চলে গেছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যতদিন ছিলেন ততদিন তো আমল ছিলই। রাসূল চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আমল থাকবে। শুধু থাকবে না, এই কোরআনের উপরে চলতে যে যদি জীবন দিতে হয় সেই জীবন দিতেও আমরা তৈয়ার ইনশাআল্লাহ। এটা আমাদের ঈমান। আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, যার কারণে রাসূলের আসার আগে আল্লাহ পাক গোটা দুনিয়াকে সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আসবেন সেই জায়গা কোথায় হবে, কেমন হবে, কি হবে না হবে, রাসূল কোথায় হিজরত করবেন, এমনকি রাসূলকে কার গর্ভে আল্লাহ পাক দিবেন, সে আমেনা। এই জন্য রাসূলের অন্যান্য খালাদের নাম ভিন্ন, কিন্তু মায়ের নামটা আল্লাহ পাক নির্দিষ্ট করে এর গর্ভ থেকেই দিয়েছেন আমেনা। কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই গর্ভ থেকে আসবেন সেই গর্ভ বিশ্বস্ততার প্রতীক হতে হবে, এই কারণে নামটাই আমেনা। ঠিক তেমনই ভাবে বাবার নাম আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দার, আল্লাহর গোলাম, তার ঔরস থেকে মুহাম্মদের জন্ম। অথচ চাচাদের নাম আব্দুল উজ্জা, আব্দুল শামস অথবা হামজা, আব্বাস, বিভিন্ন নাম। এত সুন্দর করে আল্লাহ পাক বেছে বেছে রাসূলকে আনলেন। এই জন্য মা আমেনা এই কথাও বলেছেন যে মুহাম্মদ আমার গর্ভে যেমন আরামদায়ক ভাবে এসেছে, আমি আল্লাহর কসম কোন মেয়েকে এতটা আরামে গর্ভের সন্তানকে গর্ভে রাখতে দেখি নাই। স্বাভাবিকভাবে মা বোনরা যখন গর্ভের সন্তান নেয়, মাদের কষ্ট হয়, বমি বমি ভাব আসে, কষ্ট হয়, হাঁটতে পারে না। আমেনা বলে, মোহাম্মদ যে আমার গর্ভে ছিল আমি বুঝতেই পারি নাই। সুবহানাল্লাহ। কতটুকু সম্মান মর্যাদা দিলে যে গর্ভে রাসূল আসছে, মা বলতেছেন যে আমি বুঝেই নাই যে আমার গর্ভে সন্তান আছে। শুধু তাই না, আমেনা বলে মোহাম্মদ যখন আসে, জন্ম নেয়, যখন জন্ম হয় তখন তার হালতটা ছিল হাত এরকম করে প্রায় সেজদারত অবস্থায় রাসূলকে আল্লাহ জমিনে প্রেরণ করেছে। এমনকি আপনার আমার জীবনের প্রথম শব্দ হয় কি? কেউ আব্বা শিখাইলে বাবা, কেউ মা শিখাইলে মা। কিন্তু আমেনা বলে মোহাম্মদ যখন গর্ভে থেকে আসার পরে প্রথম জবান দিয়ে যে কথা শুনে, সে কথা ছিল কি? আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে কেন বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয় তো আল্লাহ পাক জান্নাতে গাছ লাগায় দিবেন। একবার সুবহানাল্লাহ, জান্নাতে গাছ লাগে। হাদিসে এটাও আসছে, সবচাইতে আফজাল শব্দদের ভিতরে অন্যতম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য যতক্ষণ আছেন এখানে ততক্ষণ সুবহানাল্লাহ আওয়াজগুলো একটু জোরে দিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে জন্মের পরে সাথে সাথে প্রথম শব্দ যেটা করছেন সেটা কি? আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এত মর্যাদা আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন। আসার আগে আল্লাহ পাক সারা দুনিয়াকে জানায় দিয়েছেন যে রাসূল এরকম এরকম হবে, সব কিতাবগুলোতে প্রমাণ হইল। নবীর বয়স যখন বারো থেকে তেরো, তখন আবু তালেব তো রাসূলকে পালছেন, তো আবু তালেবের সাথে একবার সিরিয়া যাবেন ব্যবসার জন্য। দেখেন বিভিন্ন তাফসীরের কিতাবগুলোতে আছে, আবু তালেব রাসূলকে নিয়ে গেলেন শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ বাচ্চা ছেলের চাহিদা পূরণের জন্য। রাসূল বলতেছেন আমি থাকতে পারবো না আপনাকে ছাড়া। আবু তালেব বলে চলো, নিয়ে গেছেন। প্রতিমধ্যে একটা পাদ্রী ছিল যার নাম বাহাইরা, বাহাইরা রাহেব, ওর একটা গির্জা ছিল। ওই গির্জার দিকে সে তাকায় থাকতো, আকাশের আকাশের দিকে, কখন মুহাম্মদ রাসূলুল্লাহ আসবে, শেষ নবী আসবে। তো কাফেলা যাচ্ছে, সামনের দিকে আগাচ্ছে, তো হঠাৎ করে গির্জার পাদ্রী ওই কাফেলার সামনে যায় বলতেছে, ভাই আজকে দুপুরে আমার গির্জা আপনাদের দাওয়াত। তো এরা অবাক হয়ে গেছে, কিরে গির্জার পাদ্রী তো কোনোদিন কাউকে এভাবে দাওয়াত দেয় না, কিভাবে দাওয়াত দিল? সবাই অবাক, দাওয়াত দিছে, সবাই খাবারের জন্য বসছে। পাদ্রী ডাক দিয়ে বলতেছে, তোমাদের এই জায়গায় এমন একজন কোনো বাকি আছে কিনা যে লোকটা এখনো বসে নাই? সমস্ত লোকেরা বসা, আবু তালেব বসা, এই পাশে একজন, ওই পাশে আরেকজন, মক্কার সমস্ত লিডার গুলো সুন্দর করে বসা। পাদ্রী ডাক দেয়া বলে, এমন কোন লোক যদি বাকি থাকে যে লোকটাকে এখনো বসাও নাই, তাকে ডেকে নিয়ে আসো। এরা বলে, না না, কোনো প্রয়োজনীয় কথা যদি থাকে আপনি আমাদের সঙ্গে বলতে পারেন। আবু তালেব সবাইকে ডাক দেয়া বলতেছেন, এখানে আমরা সবাই আছি কিনা একটু গণনা করে দেখো। এক একজন ডানে তাকায় বামে তাকায়, সবাই তো হাজির, কিন্তু একজন নাই। সে কে? বলে মুহাম্মদ। পাদ্রী এবার ডাক দেয়া বলতেছে, কি ব্যাপার, কোনো বাকি আছে কিনা? বলে হ্যাঁ একজন বাকি আছে, আমার আমার ছেলে। পাদ্রী বলে কে সে? বলে মুহাম্মদ। পাদ্রী বলে তাকে কেন আনো নাই? বলে সে বাচ্চা মানুষ, যার কারণে দূরে বসা। পাদ্রী মনে মনে কয়, আরে সিন্নি খাইলি কার উসিলায়, মোল্লা চিনলি না। আজকের যে দাওয়াতটা এই পর্যন্ত আমার ঘরের মধ্যে তোমরা খাও, এই দাওয়াতের মূল মেহমানটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি মোহাম্মদকে ডাকো, বাচ্চা মোহাম্মদ, শিশু মোহাম্মদ দূরে। আবু তালেব ডাক দিয়া বলে, কোথায় মোহাম্মদ, আসো। আল্লাহ নবী সামনে আসলেন। পাদ্রী ডাক দিয়া বলে, মোহাম্মদ তুমি খাবা না? না না, দরকার নাই। কি বলবেন বলেন। পাদ্রী এবার ডাক দেয়া বলে, তোমাকে আমি প্রশ্ন করবো, লাত উজ্জার কসম খেয়ে বলো, আমি যতগুলো প্রশ্ন করব সব প্রশ্নের জবাব তুমি সত্য করে দিবা। মোহাম্মদ যখন লাত উজ্জার কসম খাওয়া শুনলেন, আল্লাহর নবী এক বাক্যে জবাব দিয়া বলতেছে, আল্লাহর কসম আমার সামনে লাত উজ্জার কসম খাওয়া যাবে না। লাত উজ্জার কসম বাদ দেন, আমাকে আল্লাহর কসম দিয়া বলতে বলেন। এতটুকুন বাচ্চা, যদিও বারো তেরো বছরের, কিন্তু ভিতরে সবকিছু তো নবুয়তি, ভিতরে সব নবুয়তির কারণে রাসূল এক বাক্যে বলতেছেন, আমার কাছে লাত উজ্জার কসম দিবেন না। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা ওই সময়ে এমন অবস্থায় জাহালাতের জমানায় ছিল, যার কারণে তারা সব অন্যান্য মূর্তিদের পূজা করত। মোহাম্মদ ডাক দিয়া বলে, আল্লাহর কসম খায়া বলতে পারে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, যার কারণেই তো চল্লিশ বছর পর্যন্ত আমার রসুলকে সবাই একটা নামে ডাকতো, সেই নামটা কি? আল্লাহ। সুবহানাল্লাহ। বিশ্বস্ততার প্রতীক। এবার পাদ্রী প্রশ্ন করতেছে, খুব বুঝেন, পাদ্রী প্রশ্ন করতেছে, মোহাম্মদ প্রশ্ন করি, বলে হ্যাঁ করেন। আচ্ছা তুমি ঘুমাও কিভাবে? একটা প্রশ্ন। আবু তালেব এটা কোন ধরনের প্রশ্ন বলতেছেন? ঘুমায় কিভাবে? মানুষ তো শোয় আর ঘুমায় ডাক ডাকে, এটাই তো। না না, মোহাম্মদ সাধারণ ঘুমায় না, এটার ঘুম হলো অসাধারণ। রসুল বলেন, আমি যখন ঘুম আসে কেবলার দিকে মাথা দিয়ে ডান কাত হয়ে আল্লাহর নামে ঘুমাই। সুবহানাল্লাহ। আচ্ছা পার্থক্য আছে না? আমরাই তো সাধারণত আল্লাহর নামে ঘুমাইতে পারি না। ইউটিউবে, ফেসবুকে ভিডিও দেখতে দেখতে কানের কাছে গান রাখতে রাখতে ঘুমায় যাই, শুনতে শুনতে ঘুমাই। মুমিনের ঘুমের মধ্যেও পার্থক্য, ইমানদার আর বেঈমানের ঘুমে পার্থক্য এটা। মুমিন ডান কাত হয়ে বিসমিল্লাহ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পরে ঘুমাবে, এটা ইমানদারের ঘুম। এবার পাদ্রী ডাক দিয়া বলতেছেন, মোহাম্মদ অনেক প্রশ্ন করলেন, সর্বশেষ পাদ্রী ডাক দিয়া বলতেছেন, মোহাম্মদ তোমার পিঠের ওই জায়গায় একটা যে কাপড়টা আছে, যে জামা পরে আছো, দয়া করে জামাটা একটু সরায়া দাও, একটা জিনিস দেখার জন্য আমার বাকি আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুন্দর করে পিঠ থেকে উনার নিজের চাদরটা উঠাইলেন, ওই পাদ্রী তাকায় দেখে আল্লাহর রাসূলের ওই কাঁধের মাঝখান বরাবর একটা নবুয়তের মোহরের সিল লাগানো আছে।
এবার পাদ্রী ডাক দেয়া বলতেছে সব মিলে যাচ্ছে। আবু তালেব ডাক দেয়া বলতেছে কি খবর, কি মিলতেছে? পাদ্রী ডাক দেয়া বলে নাম মিললো, এলাকার নাম মিললো, মক্কা থেকে আসলো মিললো, ঘুমায় কেমনে মিললো, লাত উজ্জার কসম খায় না মিললো, মোহাম্মদ মিললো। এবার বলেন তো আপনি তার কি হন? বলে আমার সন্তান হয়। বলে না না, এর বাবার নাম কোনোদিন আবু তালেব হতে পারে না। এতক্ষণ যা মিলাইলাম এগুলোর অনুযায়ী এক কথা বলতে পারি, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। পাদ্রী ডাক দেয়া বলতেছে এবার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবু তালেব ডাক দেয়া বলে আল্লাহর কসম, আমার ভাইটা ইন্তেকাল করেছে, তাকে গর্ভের মধ্যে রেখে, সে যখন মায়ের গর্ভে আমার ভাই ইন্তেকাল করলো, এটার চাচা, আপন চাচা আমি। পাদ্রী এবার ডাক দেয়া বলতেছে তাড়াতাড়ি তাকে মক্কায় ফেরত নিয়ে যান। আমি এক বাক্যে বলতে পারি মুহাম্মদই হলো আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হবেন শেষ নবী, ইনি হবেন আখিরি নবী। যেই নবীটা দুনিয়াতে আসবে তার আগে আল্লাহ পাক সব কিছু সুন্দর করলেন। এবার আবু তালেব ডাক দিয়া বলে আপনি কিভাবে বুঝলেন আমাদের কাফেলার মধ্যে মুহাম্মদ? পাদ্রীর কথা শুনে পাদ্রী এবার ডাক দিয়া বলতেছে আবু তালেব, তোমরা যখন দূর থেকে এদিক দিয়া যাও, আমি প্রতিনিয়ত এই সময়ের অপেক্ষা করি, এই জায়গা দিয়েই তো আখেরি জামানার পয়গম্বর যাবে। যেই জায়গা দিয়ে তোমরা আসতেছো বিশাল বড় কাফেলা, এই কাফেলা যখন সামনের দিকে আগাইতেছে, আল্লাহর কসম আমি তাকায় দেখি সবার গায়ে গায়ে রোদ আছে। মোহাম্মদ যেই জায়গাটায় বসা ওই জায়গায় একটা মেঘের টুকরা ছায়া দিতেছে। এটা আমার পয়গম্বরের সম্মান, মেহমানদারি আল্লাহর তরফ থেকে। এই কারণে আমার আল্লাহ বলেন যারা এই নবীকে পাগল বলে তারাই পাগল। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। যারা আপনাকে পাগল বলে ওরা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। এই পর্যন্ত জমিনে এখন পর্যন্ত দেখেন আপনারা, সারা বিশ্বের একজন মানুষ বলতে পারবে না যার বাবার নাম আবু জাহেল। আছেন কেউ? বা দাদার নাম আবু জাহেল আছে কেউ? বা বাবার নাম দাদার নাম আবু লাহাব অথবা উতবা অথবা সাইবা, একটা মানুষ নাই। অথচ এরা সবচাইতে বেশি চেষ্টা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মিটায় দেওয়ার জন্য, পারে নাই। সারা জমিনের বিশ্বের যত মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতে মোহাম্মদ আছে না নাই? উম্মত বেশি না কম? আমার পয়গম্বর বলেন কিয়ামতের ময়দানে উম্মতের কাতার হবে একশো বিশটা। একশো বিশটা কাতারের মধ্যে সব নবীদের উম্মতদের কাতার হবে চল্লিশটা, বাকি থাকলো আশি কাতার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই গোটা সমস্ত আশি কাতার উম্মত একমাত্র আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত।
সুবহানাল্লাহ। সাহাবা একরাম কয়, হুজুর চিনবেন কিভাবে এদেরকে? এত কোটি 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 উম্মতদেরকে আপনি কিভাবে চিনবেন? নবী বলেন, আমার উম্মতদেরকে চেনার অনেক বড় একটা আলামত আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতে দিবে। এই যে আমরা সালাত আদায় করি, নামাজ পড়ি, আমরা নামাজের জন্য ওযু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন, কেউ যদি ওযু করে হাত কোনোই পর্যন্ত ধোয়, আল্লাহ পাক তার হাতের গুনাহকে ওযুর পানি দিয়ে ধৌত করে দেয়। এমনকি অনেক বুজুর্গানে দ্বীনের জীবনীতে দেখা যায় এরকম কথাও যে তারা নিজের চোখে পর্যন্ত গুনাহ ঝরে যেতে দেখত। এটা অনেক বুজুর্গানে দ্বীনদের আলোচনায় পাওয়া যায়, জীবনীতে পাওয়া যায়। রাসূল বলেন, কেউ মুখ ধুইল তো মুখের গুনাহ, চোখের গুনাহ, ঠোঁটের নাকের গুনাহ ওযুর পানির মাধ্যমে ঝরে যাচ্ছে, তো পায়ের পানির মাধ্যমে ঝরে যায়। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে যত কোটি কোটি উম্মত থাকবে, একশো বিশটা কাতারের মধ্যে আশি কাতার উম্মত, সব উম্মতরা লাইন ধরে দাঁড়ায়। আমি পয়গম্বর এক একটা উম্মতের চেহারা অজুর অংশগুলো দেখে দেখে আমি রাসূলুল্লাহদেরকে চিহ্নিত করে করে জান্নাতে ঢুকায় দিব। এটা হচ্ছে আমাদেরকে চেনার আলামত। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এত সম্মান দান করলেন, যার কারণে আমার রাসূল দুনিয়াতে নবী হিসেবে আসার আগেও উম্মত ছিল, পরেও উম্মত আছে। অথচ এই দুনিয়াতে আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী রাসূল আসছে, এদের উম্মতের সংখ্যা তেমন বেশি না। যেমন নাকি নূহ পয়গম্বর দাওয়াত দিয়েছেন সাড়ে নয়শো বছর, সাড়ে নয় শত বছরে মাত্র উম্মতের সংখ্যা চল্লিশ জন। আর আপনার আমার পয়গম্বরকে কত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। রাসূলুল্লাহ তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে বিদায় হজের ভাষণের সময় উম্মতের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবা একরাম। সুবহানাল্লাহ বিহামদি, কম না বেশি? অনেক বেশি, অনেক। কোথায় সাড়ে নয়শো বছর দাওয়াতে চল্লিশ জন, আর কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগিতে সোয়া লক্ষ। তেইশ বছরের ভিতরে তেরোটা বাদ দেন না কেন? মক্কা আর তায়েফ মিলে তো জিন্দেগি কি জিন্দেগি বলেন, এটা তো ছিল দৌড়ের উপরে। শুধু রাসূল কষ্ট করছেন, একবার এখানে একবার এখানে। এরপরেও ধরি তেইশ বছরে সোয়া লক্ষ সাহাবী। শুধু রাসূলের তেইশ বছরে সোয়া লক্ষ সাহাবী নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেও রাসূলের সম্মান টিকায় রাখতে যে আল্লাহ পাক উম্মত দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের অনেক আগের জামানার ঘটনা। ইয়ামান ছিল সৌদির পাশে ইয়ামান। ইয়ামানের একজন বাদশা ছিল, নাম ছিল তুব্বা হিমিয়ারি। ইয়ামানের বাদশাদের লকব থাকে হিমিয়ার। এই তুব্বা হিমিয়ারি বাদশা একবার মদিনা গভর্নরকে পাঠাইছেন মদিনায় বিচার কার্যক্রমের জন্য।
বিচার করার জন্য মদিনা শহরে পাঠাইলেন। এলাকার মানুষরা ধরে তাকে হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশা এবার মেজাজ খারাপ হয়ে গেল। যেই লোকটার মানুষ আমার এলাকার গভর্নরকে হত্যা করে, ওই এলাকা জমিনের মধ্যে রাখা যাবে না। যার কারণে ওই এলাকা ধ্বংস করার জন্য অনেকগুলো মানুষ নিয়ে রওনা হয়ে গেছে ইয়াসরিবের দিকে, অর্থাৎ মদিনার দিকে। ওনার সঙ্গে একজন পাদ্রী ছিল। মদিনার গেইটে যখন ঢুকে, পাদ্রী ডাক দেয়া বলতেছে, বাদশা নামদার, যে এলাকার মধ্যে ঢুকলাম এলাকা কেমন কেমন যেন লাগে। এখনো পর্যন্ত দেখবেন মক্কার হালতটা অনেক গরম, কিন্তু মদিনার হালত কি? মানুষের মধ্যে একটা ভয়। ওই যে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় শোয়া। নবী যেই জায়গায় শোয়া, বলেন রাসূল জিন্দা না মুর্দা? জিন্দা। নবী বলেন কেউ যদি সালাম দেয়, আমি রাসূলের অন্তরে আল্লাহ পাক কলব দিয়া দেয়, রূহ দিয়া দেয়, আমি নিজে জবান দিয়া ওই বান্দার জবাব গ্রহণ করি। সুবহানাল্লাহ। আমি জবাব দিয়া দেই তার। রাসূল জিন্দা কবরে। প্রত্যেকটা নবী রাসূল, তাদের কোনো চামড়া মাটি পোকা মাকড় খাওয়ার অধিকার নাই। আল্লাহ পাক মাটিকে অধিকার দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো জিন্দা। সেই নবী মদিনা আসবে, মদিনাটাও শহর ওরকমই শহর। পাদ্রী ডাক দিয়া বলতেছে, হুজুর যেই জায়গায় আপনি আসলেন এই জায়গাটা ধ্বংস করা আপনার পক্ষে কেন? কিয়ামত পর্যন্ত কোন উম্মত, কোন বাদশা পারবে না। সুতরাং এই জায়গাটা এমন কোন এমন গুরুত্বপূর্ণ জায়গা। বাদশা বলে, এমন গুরুত্বপূর্ণ কি আছে একটু আমাকে বর্ণনা করো। এবার এই পাদ্রী ডাক দেয়া বলে, বাদশা যেই জায়গাটা আপনি ধ্বংস করার জন্য আসলেন এই জায়গাটাই সেই জায়গা যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আসবে। সুবহানাল্লাহ। হিজরত করে নবী আসবে, তুমি বুঝলা কিভাবে? এবার ইয়ামানের বাদশাকে পাদ্রী ডাক দেয়া বলতেছেন, হুজুর যেই জায়গাটায় আপনি আসলেন এই জায়গার আবহাওয়া, এই জায়গার নাম, যেখানে রাসূল আসবে মদিনা মুনাওয়ারা, এই জায়গাটার নাম থাকবে ইয়াসরিব, আবহাওয়া থাকবে এমন। এবার ইয়ামানের দেশের বাদশা ডাক দিয়া বলে, আমি তো ওই নবীর কথা অনেক শুনেছি, যার কারণে আমিও সেই নবীর পাগল। ওই নবী যেখানে আসবে ওই জায়গাটায় আমি নিজে যেহেতু চলেই আসলাম, নবী নাই, যেহেতু আমি চলে আসছি, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, ওই নবী যদি সত্যি এই জায়গায় পদার্পণ করে, আমি ইয়ামানের বাদশা নিজে ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। ঈমানের বাদশা গেছে ধ্বংস করার জন্য, কিন্তু ঈমান নিয়ে আসছে। ঈমান আনার পরে দুইটা কাজ করলেন।
এক নম্বরে সুন্দর করে একটা ঘর বানায় দিলেন, দুই তলা বিল্ডিং। দুই নম্বরে সুন্দর করে চমৎকার চিঠি লিখে গেছেন, যেই চিঠিটা এখনো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে হাসিয়ার মধ্যে উল্লেখ আছে। উনি লিখছেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকা আল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'il ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মাহ ওয়া ইন লাম উদরিককা।